হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি নলেন গুড়ের পায়েস। আর এই শীতকালে নলেন গুড়ের পায়েস খেতে কার না ভালো লাগে। চলুন দেখা যাক নলেন গুড়ের পায়েসের জন্য কী কী লাগছে। আমি এখানে এক বাটি চাল আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দুটো তেজপাতা, কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, কয়েকটা এলাচ, আর নিয়ে নিয়েছি মিছিরি আর দুটো সন্দেশ। আপনারা ভাবছেন তো মিছিরি দিয়ে কি হবে, যেহেতু নলেন গুড়ের পায়েস। তো চলুন সেটা দেখতে হলে পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। গুড় নিয়ে নিয়েছি, আর একটু আমি গুড়ের পাটালি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম, আর লাগছে ঘি। আমি এখানে আমুল ঘি ব্যবহার করেছি, আপনারা আমুল ঘি ব্যবহার করতে হবে সেটা নয়, যেটা আপনার পছন্দ সেটা ব্যবহার করবেন। আমি এখানে গ্রেট করে নিচ্ছি গুড় পাটালিটা, নলেন গুড়ের পাটালি। আর নলেন গুড়ের পাটালিটা সব জায়গায় অ্যাভেলেবেল, গুড় অনেক সময় পাওয়া যায়, আবার অনেক সময় পায় না। তো আজকে দেখলাম, তাই আমি একটু নিয়ে নিয়েছি গুড়, আর সেই জন্য আমি ঝোলা গুড় দিয়েছি। আর এখানে আমি জল গরম হতে আমুল দুধ নিয়েছিলাম দেড়শো গ্রাম, তাই জন্য এটা আমি গুলে নিচ্ছি আমুল দুধটাকে জল গরম হতে। আর এরপরে আমি একটা পাঁচশো প্যাকেটও নিয়েছি গোলা দুধের, সেটাও আমি দিয়ে দেব, দিয়ে আমি ফুটতে দেব। ওদিকে আমি গ্যাস আমি অন করে দিয়েছি, যতক্ষণ না ফোটার মানে ফুটছে ততক্ষণ আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঠিক এরকম বাবলস হচ্ছে, মানে ফুটে উঠেছে। আমি এবার তেজপাতা দিয়ে দেব, আর এলাচগুলো আমি টুকরো করে নিয়েছিলাম, এলাচগুলোও দিয়ে দিলাম। আর বন্ধুরা, শীতকালে নলেন গুড়টা তো সব সময় অ্যাভেলেবেল হয়, তো আপনারা চাইলে নলেন গুড়ের পায়েস একবার খেতে পারেন। একদম সহজ পদ্ধতিতে আমি দেখাচ্ছি। আমি এখানে চাল চালের সাথে ঘিটা মাখিয়ে নেব, যেহেতু আমার পাত্রটা ছোট ওর জন্য আমি মানে দুধের উপরে ধরেছি, তাতে ওর মধ্যে পড়ে যাবে। অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি। আর আপনারা যদি ঘি অনেকে পছন্দ করেন না, তো ঘি না দিলেও কোনো সমস্যা নেই। দুধ ফুটে উঠলেই আপনারা চালটা আস্তে আস্তে দিয়ে ঢাকা দিয়ে দেবেন। আর মাঝে মাঝে ঢাকনা খুলে একটু করে নাড়তে হবে, সেটার দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ পায়েস একটু তলার দিকে ধরে যাওয়ার সম্ভাবনা আছে। ফুটে গেছে, আমি এটাকে একবার দেখব ভাতটা কতটা হয়েছে। তো আমার এখন একটু বাকি আছে, তাই এখন চিনি বা গুড় কিছু, এই চিনি তো চলবেই না, গুড় আমি দেব না। আমি আর পাঁচ মিনিট দু তিনিক ফুটতে দেব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবার আমি ঝোলা গুড়টা দিয়ে দিলাম খেজুরের, আর তারপরে আমি দিয়ে দেবো গ্রেট করা গুড়টা।
এইভাবে একদম সহজ উপায়ে যারা একদমই জানেন না পায়েস করতে বা ভয় পাচ্ছেন পায়েস করতে, তারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। অবশ্যই আপনার একবার বানিয়ে দেখুন আর বাড়ির লোককে একদম অবাক করে দিন যে এত সুন্দর পায়েস বানিয়েছেন। আমি এবার কাজু কিশমিশগুলো জল থেকে তুলে নিয়ে দিয়ে দিলাম। পায়েসটা প্রায় হয়ে এসছে, আমি আর একটু গাঢ় করব। এবার আমি মিছরিগুলো দিয়ে দেবো। আর মিছরিটা কেন দিচ্ছি এবার আমি বলবো। মিছরিটা যে কোনো পায়েসে আপনি যদি মিছরি দেন, পায়েসের স্বাদটা একদম অন্যরকম করে দেয়। তো আমি তাই জন্য মিছরি দিলাম। আর আমি দেব এক চিমটে লবণ আর বাতাসা দেব। বাতাসাটা আমি তিনটে এখানে দিচ্ছি, মিষ্টিটা আমি বেশি করতে চাইছি না, তার জন্য আমি অল্প দিয়ে দিলাম। আপনারা চাইলে বাতাসাটা দেবেন, কালারটা খুব ভালো আসবে। আর এক চিমটে আমি সিন্ধুক লবণ দিয়ে দিলাম। যেহেতু প্রথম হচ্ছে বাড়িতে পায়েস, আমাদের বাড়িতে গোপাল আছে, গোপালকে অবশ্যই ভোগ নিবেদন করে আমরা পায়েসটা খাবো, কারণ নলেন গুড়ের পায়েস শীতের প্রথমেই হচ্ছে। আর সন্দেশগুলো এবার আমি হয়ে গেছে, নামানোর ঠিক এক মিনিট কি দেড় মিনিট আগে সন্দেশগুলো আমি ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে নলেন গুড়ের একদম ছানার সন্দেশটাও ইউজ করতে পারেন। কালারটা দেখেছেন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো চলুন আমার প্রায় হয়ে আসছে, এবার আমি বন্ধ করে দেবো, দিয়ে সার্ভ করতে দেব। বন্ধুরা বাড়িতে বানান ঘরোয়া পদ্ধতিতে। আর সত্যি বলতে এখন বাইরের জিনিস খাবারে কতদিন ধরে রাখে বা কী রাখে, আপনারা ভাবছেন মিষ্টি দোকান থেকে কিনে খাবেন, অনেক সময় পাওয়া যাচ্ছে। তো আমি বলবো বাড়িতে এরকম একদম সহজ উপায়ে বানান আর ঘরে খান, বানিয়ে সবাইকে খাওয়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধু এবার আমি সার্ভ করে দিচ্ছি। দেখছেন পায়েসটা কতটা সুন্দর কালার এসছে। আমি তার উপরে একটু হালকা গুড় দিয়ে গ্রেট করে দিয়ে দিয়েছি আর কাজু কিশমিশ দিয়ে আমি এরকম সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা আজকের মতো এইখানে, বাই বাই বন্ধুরা, ভালো থাকুন।